তোমরা তো দেখেইছিলে যে আগের ভিডিওতে দিদির গায়ে হলুদ হচ্ছিল। তো দিদির গায়ে হলুদের পর মেকআপ আর্টিস্ট সাজাতে চলে এসেছিলো আমাদের বাড়িতেই। খুব সিম্পল অ্যান্ড খুব সুন্দর একটা সোবার লুক দিয়েছিল দিদিকে। মেকআপ আর্টিস্টকে জানার জন্য কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো কে মেকআপ আর্টিস্ট ছিল। বাকি দিদিকে বলো কেমন লাগছিল ওই দিন? খুব সুন্দর লাগছিল। She was just looking like a princess. এটা ছিল আমাদের আউটফিট। আর এত গরম ছিল আমরা জাস্ট নিতে পারছিলাম না। আর তোমরা ভাবো দিদির বিয়েতে কতটা কষ্ট হচ্ছিল এইরকম গরমের মধ্যে এরকম সেজে গুজে দাঁড়িয়ে। সব কাজেই তো আমি হাত বাড়িয়ে চলে এসেছিলাম। নিচে বর এসে যাচ্ছিল, তাই জন্য আমি আগেই বরণ ডালা নিয়ে ছুটছিলাম নিচে। অবভিয়াসলি আমি বরণ করবো না, মাসি বরণ করতো, কিন্তু মাসির বয়স হয়েছে তাই একেবারেই নিয়ে যেতে পারতো না, তাই আমি সব কিছু হাতে হাতে করে দিচ্ছিলাম। এই দেখো আমার দিদি আর জামাইবাবুকে, বিয়ে কিন্তু বসে গেছিলো। He is one of my ex colleague and friend. He is from Uttar Pradesh, but right now he is working in Kolkata. তো আমি কিন্তু ওকে ইনভাইট করেছিলাম। ও সল্টলেক থেকে ক্যাবে করে শ্রীরামপুর এসেছিলো, আবার রাতে ফিরেও ছিল। I am so glad and so happy কি ও এসছিলো এখানে। আমার শ্বশুরবাড়ির মধ্যে থেকে কিন্তু অনলি আমার শ্বশুরমশাই এসেছিলেন, কারণ ওরা আলিপুরদুয়ারে থাকেন আর এখানে গরমটা খুব বেশি, তাই জন্য আমার শ্বশুরমশাই এসেছিলেন আমাদের এই বিয়ে বাড়িতে। বিয়ের সমস্ত শপিং, সমস্ত তৈয়ারি কিন্তু আমার মা করে রেখেছিল, বাট এসে আমি দেখি যে কোনো তৈয়ারি যেন কমপ্লিট লাগছে না। তারপর আমি লেগে পড়লুম অনেক অনেক কাজের মধ্যে। এতটাই গরম ছিল যে আমি বারবার করে ঠাকুরমশাইকে বলছিলাম প্লিজ বিয়েটা তাড়াতাড়ি সম্পন্ন করুন, কারণ বর বউয়ের অনেক বেশি কষ্ট হচ্ছে। ফাইনালি সিঁদুরদান হয়ে গেল অ্যান্ড ওদের বিয়ের পর আমরাও নিচে খেতে চলে গেলাম। খাওয়া দাওয়া তো একদমই করা গেল না, এত সুন্দর মাটনটা হয়েছিল কিন্তু খেতে পারলাম না, কারণ গরমটা অনেক বেশি ছিল। আর কালকে আবার অভিষেক ফিরে যাবে, তাই জন্য অভিষেকও ভালো মতো খেতে পারেনি। এই ছিল আজকের বিয়েটা। এরপর কিন্তু তোমরা দেখতে পাবে বিদায় অ্যান্ড রিসেপশন ডেজ। তোমরা জানাও কিন্তু তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, আর কমেন্ট করতে ভুলবে না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে তো আমি অনেক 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 বেশি মোটিভেট হবো। Bye bye, take care, love you everyone.